আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা এয়ারেটর অনেকেই ব্যবহার করি, তো এয়ারেটরের যন্ত্রপাতিগুলো আমরা আসলে সব জায়গায় পাবো কি না পাবো সেই নিয়ে আমাদের কনফিউশনে থাকে। তাহলে আমরা আজকে আপনাদের এয়ারেটরের বিভিন্ন যন্ত্রপাতি যে আমাদের কাছে আছে সেগুলো আমরা এখানে দেখাবো এবং কি কি আছে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদিও আমাদের কাছে খুব বেশি পরিমাণে থাকে না, আমাদের যারা গ্রাহক তাদের জন্যই আমরা আসলে এই যন্ত্রপাতিগুলো নিয়ে আসি। তারপরেও যদি যার লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যদি অতিরিক্ত থাকে আপনারা আমাদের আপনাদের যে যন্ত্রটি লাগবে সেটি দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি। তো আমাদের নর্মালি প্রথমে আমরা দেখতে পাচ্ছি ডান পাশে ফোর প্যাডেল হুইল এয়ারেটরের এই হুইলগুলো রয়েছে। তো হি হুইলগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে হুইল সবসময় থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনাদের যদি অনেক বেশি পরিমাণে লাগে আপনারা কাস্টমাইজড অর্ডারও করতে পারবেন। কিছু অ্যাডভান্স করে রাখলে আপনাদের যত পরিমাণ দরকার আমরা নিয়ে এসে দিতে পারবো। শুধু হুইলই না, আপনাদের যে যন্ত্রটি যত পরিমাণ লাগবে, আপনি যদি বেশি পরিমাণ লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং হুইলের বিষয়ে আরেকটা জিনিস বলি যে হুইলের কিন্তু দেখতে হয়তো একই রকম হবে, কিন্তু হুইলের ওজনের কম বেশি থাকে। তো আপনারা যখন একটি প্যাডেল হুইল এয়ারেটরের হুইল কিনবেন তখন হুইলের ওজন সম্পর্কে আপনারা একটু জেনে নেবেন। আর এ বিষয়ে আপনাদের আরও জানার থাকলে অবশ্যই আমাদের ফোন দেবেন, ভিডিওর নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এবার চলে আসি আমরা ক্যাপাসিটারে। আমরা অনেকেই এই সমস্যায় পড়ে থাকি যে আমাদের মেশিনগুলো হয়তো চলছে, আমরা লোকালি বাজার থেকে যদি ক্যাপাসিটর কিনি সেগুলো কিন্তু বেশি দিন যায় না, আপনার এক মাস দুই মাস পরেই প্রবলেম হয়। এই রকম আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতে পারি, আমাদের যারা কাস্টমার নিয়েছে তারা হয়তো লোকালি তারা রিপেয়ার করেছে ক্যাপাসিটর দিয়ে, বাট সেটি দুই এক মাসের মধ্যেই প্রবলেম তৈরি হয়। তো আমাদের কাছে কিন্তু ডাবল স্পিড এয়ারেটরের ক্যাপাসিটার, ফোর প্যাডেল হুইল এয়ারেটরের ক্যাপাসিটার, সার্জ এয়ারেটরের ক্যাপাসিটার, পুশ ওয়েভ এয়ারেটরের ক্যাপাসিটার, ফাউন্টেন এয়ারেটরের ক্যাপাসিটার সবই ক্যাপাসিটারে থাকবে। এবং এটি অরিজিনাল একদম মেশিনের যে ক্যাপাসিটারগুলো থাকে সেই ক্যাপাসিটারগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ধরনের ক্যাপাসিটার কালেক্ট করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ক্যাপাসিটার ডাবল স্পিড এয়ারেটর এবং four paddle wheel aerator capacitor capacity অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে রয়েছে পুশ ওয়েভ এয়ারেটরের ক্যাপাসিটার, আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটরের ক্যাপাসিটার। অনেকে সার্জ এয়ারেটর ক্যাপাসিটার নিয়ে দুশ্চিন্তায় থাকেন, কারণ এটি একটি ভিন্ন ধরনের ক্যাপাসিটার। কারণ সার্জ এয়ারেটরের যে বডির স্ট্রাকচার তাতে লম্বা ক্যাপাসিটারগুলো সেট করা একটু কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সার্জ এয়ারেটরের ক্যাপাসিটার আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং এগুলো অনায়াসে আপনাকে খুব ভালো সার্ভিস দিবে অরিজিনাল ক্যাপাসিটার। আমাদের কাছে রয়েছে ফাউন্টেন এয়ারেটরের ক্যাপাসিটার। আপনাদের যদি ফাউন্টেন এয়ারেটর আপনারা অনেকদিন যাবৎ ব্যবহার করে থাকেন তাহলে ফাউন্টেন এয়ারেটরের ক্যাপাসিটার প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এছাড়াও ফাউন্টেন এয়ারেটর যে যন্ত্রপাতিগুলো আমাদের রয়েছে, যেমন ফাউন্টেন এয়ারেটরের হেড, আপনারা ফাউন্টেন এয়ার জানেন, ফাউন্টেন এয়ারেটর দুই ধরনের হেড থাকে, একটি ঝর্ণা, এটি ঝর্ণার মতো থাকে, এটি দিয়ে ঝর্ণা হয়। আর এছাড়াও রয়েছে ফাউন্টেন এয়ারেটরের এই ধরনের হেড, যেটি দিয়ে আপনি এক পুকুরের পানি আরেক পুকুরে পার করতে পারবেন। এছাড়াও ফাউন্টেন এয়ারেটরের আমরা দেখতে পাচ্ছেন বডি যদি কোনো কারণে ফেটে যায়, ফাউন্টেন এয়ারেটর আসলে পুরো বডি এয়ারেটরের প্রত্যেকটা পার্টসই চেঞ্জ করা যায়। এটি হলো হেড, মাথা, এটি লোয়ার পার্ট, বটম পার্ট বলা যায়। এবং ফাউন্টেন এয়ারেটরের ভেতরে একটি ফ্যান থাকে, সেই ফ্যানটিও যদি আপনাদের প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন অ্যাম্পিয়ার সার্কিট। নর্মালি এটি প্রোটেক্টর হিসেবে আপনারা অনেকে চেনেন, অনেকে অ্যাম্পিয়ার সার্কিট হিসেবে চেনেন। তো আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের অ্যাম্পিয়ার সার্কিট প্রয়োজন, সেই অ্যাম্পিয়ার সার্কিট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনি পাবেন ফাউন্টেন এয়ারেটর লাইট। আপনারা অনেকেই লাইটিং ফাউন্টেন এয়ারেটর পছন্দ করেন, এটি সৌন্দর্য বৃদ্ধি করে। এটি ছয় ধরনের লাইট আপনার এখান থেকে ইমিট করবে। তো আপনি চাইলে আমাদের ফাউন্টেন এয়ারেটরের লাইট ব্যবহার করে আপনার ফাউন্টেন এয়ারেটরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো এই সকল জিনিসের দাম আমরা এখানে বলছি না, কারণ দামগুলো পরিবর্তনশীল, মাসে মাসে এটি চেঞ্জ হয়। তো আপনারা যখন প্রয়োজন হবে আমাদের ভিডিওর নিচে দাম দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। তো এখন একটি অত্যন্ত জরুরি একটি ডিভাইস হয়ে আমাদের প্রয়োজন এখন, সেটি হলো বন্ধ করা। আমরা নর্মালি মেশিন যদি অনেকক্ষণ চালাই, অনেকে আমরা মেশিন সন্ধ্যায় চালু করে দিই, ভোরে বন্ধ করি। তো এরকম করলে মোটরের লাইফ কমে যায়, লাইফ টাইম কমে যায়। তো সেক্ষেত্রে অনেকে স্টপ সুইচ ব্যবহার করে। তো আমাদের কাছে স্টপ সুইচ আছে, আপনি হয়তো মোটর চালু করে দিয়ে গেলেন, এখানে আপনি স্টপ সুইচের টাইমার সেট করে দেওয়া যায়। আপনি যদি টাইমার সেট করে দেন এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা বা চার ঘন্টা, এটি আপনার সেই সময় পরে এটি বন্ধ হয়ে যাবে। তো আমরা খুব শীঘ্রই auto off and on switch নিয়ে আসব। আমরা এটি চায়নার সাথে যোগাযোগ করছি, সাস্টেনেবল যে সুইচগুলো সেটি আনার ব্যবস্থা করছি। আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত জানার জন্য। আমাদের কাছে পাবেন যে কোনো এয়ারেটরের ঢাকনা, এটি কভারের উপরে যে ছোট ঢাকনাটি থাকে সেই ঢাকনাটি আপনারা পেয়ে যাবেন। এটি নর্মালি পুশ ওয়েভ এবং ডাবল স্পিড এয়ারেটরে লাগে। তো একই ঢাকনা দুইটাই এয়ারেটরে লাগে। এই ছোট ঢাকনাটি যদি আপনাদের লাগে, কারণ এটি যদি না থাকে উপর দিয়ে পানি ঢুকে আপনার এয়ারেটর নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা এই ঢাকনা এবং এর নিচে যে কাভারটি থাকে সেই কাভারটিও আমাদের কাছে পাওয়া যায়, চাইলে আমাদের কাছ থেকে আপনারা সেটি সংগ্রহ করতে পারবেন।
আমাদের কাছে আপনি ফ্যানও পাবেন এবং ফ্লুটও পাবেন। এটি হলো সার্জ এয়ারেটরের ফ্যান। এটি সাধারণত বিভিন্ন রঙের হয়ে থাকে, এটি লালও হয়, এই কালারেরও হয়। তো আপনারা চাইলে আমাদের কাছে ফ্যান কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্লোয়ার সহ ন্যানো বাবল টিউব রয়েছে, এছাড়া ডিফিউজার ডিস্ক রয়েছে। আমাদের কাছে আট ইঞ্চি এবং নয় ইঞ্চি ডিফিউজার রয়েছে। আপনারা চাইলে কেউ যদি ন্যানো বাবল প্রজেক্ট করতে চান তাহলে আমাদের কাছ থেকে ডিফিউজার নিতে পারেন। আমাদের কাছে অনেক ভালো পরিমাণ ডিফিউজার রয়েছে। তো এছাড়াও আরও অনেক যন্ত্রপাতি এয়ারেটর আমাদের রয়েছে, সাপোর্টিং যে জিনিসগুলো লাগে। তো আপনাদের যে ডিভাইসটি প্রয়োজন হবে আপনাদের আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও অন্য যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।